প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। Alamin Crypto Mining Net এ আবারও আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। প্রতিদিনের মতো আবারও চলে এলাম আপনাদের কাছে পিক্সেল ট্যাবের ফাইভ মিলিয়নের কার্ড পরিচিতি নিয়ে। আজকে যে চারটি কার্ড চয়েস করব তার জন্য আমরা চলে যেতে হবে রেওয়ার্ড অপশনে। রেওয়ার্ড অপশনে আপনারা একটি ক্লিক করবেন। তারপর রেওয়ার্ড অপশনে আসার পর আপনারা যে প্লে বাটনটি দেখতে পাচ্ছেন সেই প্লে বাটনে আপনারা একটি ক্লিক করে দিবেন। প্লে বাটনে ক্লিক করার পর কিছু সময় লোড নেবে, নিয়ে এরকম একটি পেজ আপনাদের কাছে চলে আসবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে প্রথম লাইনের প্রথম লাইনের দ্বিতীয় কার্ডটি চাপ দিয়ে ধরে আপনারা প্রথম বক্সে ছেড়ে দিবেন। তারপর তৃতীয় লাইনের শেষ কার্ডটি চাপ দিয়ে ধরে আপনারা দ্বিতীয় বক্সে ছেড়ে দিবেন। এইবার এইবার প্রথম লাইনের শেষ কার্ডটি চাপ দিয়ে ধরে তিন নম্বর বক্সে ছেড়ে দিবেন। চার নম্বর কার্ডটি হচ্ছে প্রথম লাইনের তিন নম্বর কার্ডটি চাপ দিয়ে ধরে আপনারা চার নম্বর বক্সে ছেড়ে দিবেন। চেক বক্সে আপনারা একটি ক্লিক করবেন। চেক বক্সে ক্লিক করার সাথে সাথে এরকম একটি পেজ আসবে। এখানে ক্লেম বাটনে আপনারা ক্লিক করে আজকের যে রেওয়ার্ডগুলি কালেক্ট করে নেবেন। তো এভাবে প্রতিদিন কার্ড পরিচিতি পেতে হলে আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন এবং টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে প্রতিদিনের তথ্য সংগ্রহ করবেন। আজ এ পর্যন্ত, আগামীকাল আবারও দেখা হবে নতুন কার্ড পরিচিতি নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে।